হক ডট কম ডট বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে খুব সহজ একটা জিনিস দেখাবো, এটা হলো ক্যাপকাট, সেই লেভেলের এডিটিং। আপনি যে এডিটিং করতেছেন এটা থেকে দুই তিন ধাপ উপরে, এবং অনেকেই শুধু দুইটা স্লাইস করলেই মনে করে আমি এডিটর হয়ে গেলাম। নো নো নো, এটা কিন্তু মনে করা উচিত না। আমি নিজেরও এডিটর মনে করি না যে কাজগুলো করি। শিক্ষার আসলে শেষ নাই, technology day by day change হচ্ছে। আজকে আপনি যেটা শিখে রাজা হয়ে গেছেন, কালকে কিন্তু আপনাকে দূরে সরাই দিবে আরেকটা টেকনোলজি চলে এসে। সো এখন আসলে নিজের বস ভাবার কোনো অপশন নাই। আচ্ছা যাই হোক, পরবর্তীতে আমরা দেখবো আজকে যে কিভাবে আমি নিজে ক্যাপকাট দিয়ে এডিটিং করি। এখানে স্পেশাল কিছু জিনিস লুকায় রয়েছে, এখানে ওইখানে আছে, এগুলো কিন্তু মোবাইল ভার্সনে এবং কম্পিউটার দুইটাই দেখাবো। তাহলে ফার্স্টে আমরা কম্পিউটার ভার্সনটা দেখি, কারণ এটা কিন্তু আমাদের যে কোর্সগুলো আছে এটার সাথে রিলেটেড। আপনি যদি ধরেন এই টেকনিক গুলো একবার বুঝে ফেলেন, তখন কিন্তু আপনার কাছে এটা মানে খুব মজা লাগবে। তা আমরা এখানে কিন্তু পেইড ভার্সন আছে, আবার ফ্রি ভার্সনটা আছে। তাই আমি দুইটাতেই দেখাবো কিভাবে কাজটা করবেন এবং কি কি কাজ করা যায়। চলুন সরাসরি ক্যাপকাটটাকে ওপেন করি। ওপেন করে কিভাবে মানে বেসিক যে অভিজ্ঞতা থেকে বেস্ট আউটপুটটা নিয়ে আসা যায় এটা আমরা দেখি।
ক্যাপকাট ওপেন করলে আসবে একদম সিম্পল ইন্টারফেস, যেখানে ক্রিয়েট প্রজেক্ট অপশানটা রয়েছে। এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর একটা ক্রিয়েট প্রজেক্ট চলে আসলে আমরা প্রথমে এটাকে একটা নাম দিব, যেমন সিইউটি ক্যাপকাট বাংলা বিএনজিএলএল। এটা নাম দেওয়ার পর আমরা একটা ছোট্ট সেটিং করে নিব। অনেকেই স্টোরেজ প্রবলেম হয়, তাদের জন্য এখানে কিন্তু ফাইলটা কোথায় সেভ হবে, কোথায় স্ক্রিন রেকর্ড ফাইলটা থাকবে, প্রিসেট ফাইলগুলো কোথায় ডাউনলোড হবে, এগুলো যাতে সি ড্রাইভের উপরে প্রেশার না পড়ে এই জন্য একটা আদার্স ফোল্ডারে রাখতে পারেন। আদার্স ফোল্ডারে রাখার নিয়ম হলো আপনি এটা প্রজেক্ট শেষ হলে ডিলিটও করে দিতে পারবেন। যেমন আমরা এখান থেকে একটা নতুন ফোল্ডার করে আমরা কিন্তু নাম দিয়ে করতে পারি। তো চলুন মূল কাজে চলে যাই। ইন্টারফেসটা কিন্তু চেঞ্জ করা যায়। এখন বিভিন্ন ধরনের ইন্টারফেস আসছে, ধরেন টাইমলাইন, এটা হলো আপনার রিল বা শর্ট ভিডিওর জন্য। তাছাড়াও এক নজরে যদি আমরা বিভিন্ন অপশানগুলো দেখি, যেমন প্রথম থেকে মিডিয়া, মিডিয়া কিন্তু আপনার নিজস্ব মিডিয়া ছাড়াও এখানে লাইব্রেরিতে দুই মিলিয়নের বেশি লাইব্রেরি রয়েছে। যেমন আমরা গার্ডেন লিখে সার্চ দিলে আপনার বিভিন্ন গার্ডেন রিলেটেড ছবি চলে আসবে, ভিডিও চলে আসবে। এইগুলা কিন্তু আমরা পাঁচ সেকেন্ড দুই সেকেন্ড ব্যবহার করতে পারবো, কপিরাইট ইস্যু ধরবে না, কিন্তু বেশি পেইড ভার্সন ছাড়া বেশি ব্যবহার করা যাবে না। তারপর অডিওতে যত ধরনের সিস্টেম আছে আপনি অডিও সিলেকশন করতে পারবেন। তাছাড়া এখানে অডিওর জন্য কপিরাইট কিনা এটা চেক করতে পারবেন। যেমন আমরা যদি ভয়েস চেঞ্জ করতে চাই, যেমন আমরা যদি এখানে বলি একটা সাউন্ড রেকর্ড করে যদি আমরা হ্যালো, এই হ্যালোটাকে আমরা বিভিন্নভাবে মেয়ে ভাষায়, ছেলে ভাষায় এবং বিভিন্ন ভাষায় আমরা ট্রান্সফার করতে পারবো। এখানে ভয়েস চেঞ্জারের প্রচুর অপশান আছে, এগুলা দেখবেন এবং বিভিন্ন ক্যারেক্টারে এগুলাকে বলাইতে পারবেন। এবং এখানে সং আছে, আপনারা বিভিন্ন টাইটেল লিখে সং তৈরি করতে পারবেন। তারপর এইখানে টেক্সট, টেক্সটের যাবতীয় যত ইনফরমেশন আছে, বিভিন্ন টেক্সটের ক্যাপশন চেঞ্জ করা, একটা ভয়েস দিয়ে তারপর আবার এটা ভয়েসের অটো ক্যাপশন তৈরি করা, বাংলাতেও করা যায়। তারপর এখানে টেক্সটের বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে, আপনার অ্যানিমেশন টেক্সট কিছুই জানা লাগবে না, এখানে ড্রপ অ্যান্ড ড্র্যাগ জাস্ট খালি এখানে টেনে ধরবেন, এখানে টেনে দিয়ে আপনারা কিন্তু জাস্ট টেক্সটটা চেঞ্জ করলেই আপনার এখানে প্রত্যেকটা টেক্সট চেঞ্জ করা যায়। তারপর এখানে স্টিকার বিভিন্ন ধরনের বা মিলিয়ন খানেক স্টিকার আছে, আপনি এখানে স্টিকার সার্চ দিয়ে আপনারা স্টিকার ব্যবহার করতে পারেন, বিভিন্ন লাইক কমেন্ট শেয়ার এবং এগুলো চেঞ্জ করে আপনারা অ্যানিমেশন বিভিন্ন প্রেজেন্টেশনও তৈরি করতে পারেন। এখানে সবচেয়ে এ হলো এফেক্ট। এফেক্টটা হলো আপনি একটা ভিডিওতে এফেক্ট দিতে পারবেন। এখানে ধরেন এক মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, পাঁচ সেকেন্ড সব ভিডিওতে কিন্তু এই এফেক্টটা দেয়া যায়। তারপর এখানে হলো ট্রানজ্যাকশন, দুইটা ভিডিওতে যখন একসাথে করবেন তখন এখানে হলো ট্রানজ্যাকশন দেয়া, এই ট্রানজ্যাকশন কথাটা দুইটার মাঝখানে দেয়া যায়। এখানে পর্যাপ্ত প্রায় হাজার খানেক ট্রানজ্যাকশন আছে। এখানে বিভিন্ন ক্যামেরার অ্যাঙ্গেল, লাইট ইফেক্ট, তারপরে ওভারলে, এখানে ব্লার, এখানে বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন আছে। তারপরে এখানে হলো ক্যাপশন, আপনার ক্যাপশন নিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেমন অটো ক্যাপশন দেওয়া যায়, লিরিক্স এগুলো ব্যবহার করা যায়। এটা হলো ফিল্টার, ফিল্টারটার সাথে সবাই পরিচিত, কারণ ফিল্টারটা সিলেক্ট করার জন্য বিভিন্ন সুন্দরী হওয়া, ফেয়ার অ্যান্ড লাভলি মাখা, যেমন আপনি মাছ কাটতেছেন, আপনার এমন একটা ফিল্টার মারবো যখন আপনি মেকআপ করে বসে আছেন, এরকম। এটা কাস্টমস অ্যাডজাস্টমেন্ট করা যায়, এখানে অ্যাডজাস্টিং করে বিভিন্ন ভিডিওর কাস্টমাইজ করে মুভির থিমগুলো সেভ করে পরবর্তী ভিডিওটা যাতে করতে পারেন, এরকম কাস্টমাইজ করা যায়। আমরা দুই পর্বে এডিটিংটা দেখাবো। প্রথম রিল বা শর্ট ভিডিও যারা তৈরি করেন তারা একদম শর্টকাটে তৈরি করতে পারবেন, এবং দীর্ঘ ভিডিও যেটা ক্যাপশন সহ তৈরি করতে চান সেটাও দেখাবো। প্রথমে রিলের জন্য আমরা সবগুলো ভিডিও একসাথে ধরে এখানে ছেড়ে দেওয়ার পরে আমরা এখানে মিউজিকটাকে একটু অফ করে দিলাম, কারণ মিউজিকটা যদি থাকে তাহলে কিন্তু আমরা কপিরাইট ধরবো, এই জন্য যেহেতু আমরা বড় ভিডিও করতেছি, তো আমাদের এখানে পনেরো সেকেন্ডের যে ভিডিও রিলগুলো আছে বা একটু বড় হলেও সমস্যা নাই, সেই মিউজিকটা আগে আমরা এখানে ডাউনলোড করে নিব। যেমন আমরা নিচে কিন্তু মিউজিকটা আমরা দিয়ে রাখছি, এখন আমরা মিউজিকের সাথে মিল রেখে আমরা এই এডিটিংগুলো করব। যেমন এখানে একটা মেয়ে দৌড়াচ্ছে, তারপর এখানে আমার ছবিটাও দেখা যাচ্ছে, দেখা যায়। তাই আমি প্রথমে এরকম একটা শর্ট ভিডিও নিলাম, এইখানে আমি একটু ফাস্ট করে দিলাম, কারণ এখানে দৌড়টা একটু ফাস্ট হবে তারপরে স্লো হবে। আমি করলাম কি একটু ফাস্ট করে দিলাম, তারপর এইখানে আমরা এই ভিডিওটা একটু স্লো করলাম, আমরা এইটারে নিয়ে আসলাম একদম লাস্টের দিকে। জাস্ট এইখানে আমরা লাইটিং ট্রানজ্যাকশন দেবো। ট্রানজ্যাকশনে ক্লিক করার পর লাইটিং ট্রানজ্যাকশন এখান থেকে আমরা জাস্ট মাঝখানে এনে ছেড়ে দিলাম। এটা জাস্ট আমার যে মিউজিকটা আছে, এই দেখেন এখন এই একটা গ্লোয়িং হয়ে। আরেকটা মজার ব্যাপার, আমরা কিন্তু বড় ছোট ভিডিওর জন্য আমরা কিন্তু এই যে এই এই এইভাবে কোন রেশিওতে কিভাবে করব, যেমন এখানে টিকটকের জন্য কীরকম হবে, তারপর শর্ট ভিডিও অন্য অন্য ভিডিওর জন্য কীরকম হবে, এখান থেকে কিন্তু আমরা ইনস্টাগ্রামের জন্য কীরকম হবে, এইভাবে কিন্তু আমরা দেখতে পাবো। এখানে যে ফ্যাক্টটা হইতেছে, এই দেখেন এইখানে জাস্ট আমি একটু ফাস্ট করে দিলাম, স্লো করে দিলাম। এখানে দেখেন একটা লাইটিং ইফেক্টও আছে। ফাইন। এখানে দেখেন এই পাশটা আমি সম্পূর্ণ ডিলিট করে দিই। এইখানে দেখেন আমরা একটু ছবিটা ব্লার হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করবো, এই ভিডিওটাতে ক্লিক করব। এইখানে কিন্তু অ্যাডজাস্টমেন্ট আছে, অটো অ্যাডজাস্টমেন্ট দিলে আমরা কিন্তু দেখেন একটু ক্লিন হয়ে গেছে এবং আমরা নিচের থেকে কিন্তু এটারে বড় ছোট করতে পারি বা কালারগুলারে কারেকশন করতে পারি, যেমন রিয়েলিটি দেখা যায়। মিউজিকের সাথে যেখান থেকে আমরা শুরু করছিলাম এখান থেকে আমরা রিয়েল মিউজিকের সাথে অ্যাড করে দেবো, তখন আমাদের ড্যান্স মিউজিক সবই মিলবে আশা করি। এখন আমরা লং ভিডিওতে চলে যাচ্ছি, কিভাবে লং ভিডিও ক্যাপশন সহ তৈরি করা যায়। ক্লিক করেও নিয়ে আসা যায়, অথবা আমরা যেখানে রেখেছি এখানে টান দিয়ে এসে ওইখানে ছাড়া যায়। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসবো। প্রয়োজনীয় যে অংশটুকু এটা আমাদের রেখে বাকি অংশ আমরা ফেলে দিব, বাকি অংশতে এফেক্ট দিব। এখানে আমরা অটোমেটিক ক্যাপশন অ্যাড করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, স্লো মোশন করব, তারপর এআই স্টাইল ট্রান্সফার করব, ইফেক্ট ট্রানজ্যাকশন এগুলো দিব। আমি যদি ভিডিও এডিটিং করা অবস্থায় ভয়েসটা দিই তাহলে কি করতে হবে? আমরা প্রথমে ভয়েসটা নেওয়ার জন্য আমরা এই যে আইকনটা আছে এখানে ক্লিক করব। আমরা পরবর্তীতে দেখাচ্ছি কিভাবে আগের ভয়েস থাকলে ভিডিওটা এডিট করে কাট করে সুন্দর করা যায়। তো এই কঠিনটা পারলে ওই সহজটা আরও সহজেই পারবেন। আপনার ইনস্ট্যান্ট কিভাবে ক্লিপের সাথে ভয়েসটা অ্যাড করা যায়, তো এখানে যে ভয়েসের আইকনটা আছে আমরা এইখানে প্রথমত ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের শুরু হয়ে যাবে না। এখানে কিছু সেটিংস আছে, আপনি কোন মাইক্রোফোন দিয়ে ভয়েসটা রেকর্ড করতে চান, এখানে আপনার মাল্টিপল থাকলে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। যখন আমি এখানে ক্লিক করব তখন কিন্তু ভয়েসটা স্টার্ট হবে। হ্যালো ছাদ বাগানি বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে এক গাছের মধ্যে সাত কালারের মরিচ দেখা যায়। এটা শুধু গাছই নয়, আপনার বারান্দায় থাকলে আপনার বারান্দার শোভা সৌন্দর্য বৃদ্ধি পাবে। আমার ভয়েস রেকর্ড কমপ্লিট। এখন আমরা এইভাবে কিন্তু সম্পূর্ণ সাউন্ডটা রেকর্ড করে নিব, স্ক্রিপ্ট প্রয়োজন হলে দেখে নিব। এখন আমরা সাউন্ডটা কিন্তু এডিটও করতে পারবো। অপ্রয়োজনীয় অংশ ডিলিট করতে গেলে এইখানে দেখেন কিছু অপশান আছে, যেমন এটা সরাসরি মাঝখানে কাটা যাবে এবং এটা লেফট সাইড ক্লিয়ার, এটা রাইট সাইড ক্লিয়ার। মনে করেন আপনি এই অংশটা ফেলে দিতে চাচ্ছেন, এটা আপনার কথার একটা কাশি চলে আসছে বা কথা, এটা আপনি লেফট সাইড ক্লিয়ার করলে এখানে কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আর এখানে কিন্তু ভিডিওর ক্ষেত্রে একটা মজার জিনিস আছে, সেটা হলো ধরেন এইখানে যে একটা অপশান আছে সেটা হলো টার্ন অফ মেইন ট্র্যাক, এইটা কেটে রাখছেন। এখন আরেকটা নতুন ক্লিপ আপনি এখান থেকে অ্যাড করতেছেন। এখন এটা যদি এখানে এনে ছেড়ে দেন তাহলে এটা কিন্তু চুম্বকের মতো ম্যাগনেটিকভাবে এখানে লেগে যাবে। আর এটা রাইট সাইড ক্লিয়ার করতে পারি, এই যে দেখেন এটা এই অপশনটা অন করলে যে অটোমেটিক আমার এখানে ম্যাগনেটিকভাবে মিশে গেছে। তারপর এখানে দেখেন ক্যামেরা অনেক সময় ব্লার হয়ে কাঁপতেছিল, তা আমরা এখানে এতটুক রেখে বাকিটা লেফট সাইড ক্লিয়ার করে দিই। এই যে সে তাকাইলো, এর আগে এখানে ক্লিয়ার করে দিই, জাস্ট এতটুকুই আমরা স্প্রেটা নিলাম।
এখন আমরা এটা কালার অ্যাডজাস্টিং করার জন্য আমরা পুরোটা সিলেক্ট করে নিই। সিলেক্ট করার পর এখানে অ্যাডজাস্টে চলে যাব। এখানে অ্যাডজাস্টিংয়ে কিছু অপশন কিছু অপশন পেইড আছে, কিছু অপশন আবার নর্মাল আছে। এখানে অটোমেটিক অ্যাডজাস্ট যদি আমি দেই তাহলে কিন্তু এখানে কালারটা একদম সে নিয়ে নেবে। তাছাড়াও এখানে ফ্রি কিছু অপশনও আছে, যেমন এখানে লাস্টেরটা, এটা একটা ক্যামেরা দেয়া, মানে ফোকাসের জন্য ডিএসএলআর দিয়ে যখন ছবি তোলা হয় তখন একটু মানে ভিডিওটা আকর্ষণীয় হয়, তাই আমি এটা ইউজ করলাম। আমরা এখন ট্রানজ্যাকশন ব্যবহার করব, এটা সবাই জানেন। দুইটা মাঝখানে একটা ট্রানজ্যাকশনে যদি যাই, এখানে কিছু লাইটিং ইফেক্ট আছে। তো লাইটিং ইফেক্টের ক্ষেত্রে আমি এটা যদি ট্রানজ্যাকশনটা দিই, আপনারা কিন্তু চাইলে এখানে ট্রানজ্যাকশনটা কিন্তু বড় ছোট করতে পারবেন। যেমন আমি যদি এটার একটা ট্রানজ্যাকশন প্রিভিউটা দেখি, এখানে কিন্তু আমি চাইলে বড়, এই যে এখানে কিন্তু এই যে একটা ট্রানজ্যাকশন হইলো।
আজকে দেখাবো কিভাবে এক গাছের মধ্যে আজকে দেখাবো কিভাবে এক গাছের মধ্যে
ক্লিপটা আমি ইচ্ছাকে একটু বেশি রাখছি এটা অ্যাডজাস্ট করার জন্য। আমি যদি এটার স্পিডটাকে একটু বাড়ায় দিই, আমার ভিডিওটা মানে একটু দ্রুত দেখাবে, তাহলে এখানে কিন্তু ভিডিওর পাশে স্পিড কথাটা লেখা আছে। এখানে এই স্পিডটা এখানে ওয়ান পয়েন্ট আছে, এটা যদি আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিই, অর্থাৎ আমি এটা ম্যানুয়ালি হাত দিয়েও কিন্তু করতে পারবো। তো আমার একটা নির্দিষ্ট ক্লিপ ধরে আমরা এটাকে অ্যাডজাস্ট করে দিলাম। এখন এই বাচ্চাটা যে স্প্রে করতেছে, এখন এইখানে আমি এতটুকু এখানে আমি কাটলাম, কাটার পরে এইটা আবার আমি এটা স্পিডটা বাড়ায় দিলাম যে একদম স্লো আইফোনের মতো ধরেন স্প্রে করবে। এখন আমার এই অংশটার দরকার নেই, তাই আমি এটা একদম আস্তে আস্তে স্প্রে করবে। এখন আমাকে কি করতে হবে, এটার সাথে অ্যাডজাস্টিং, এই দেখেন
হয়। এটা আপনার বারান্দায় থাকলে আপনার বারান্দার শোভা সৌন্দর্য বৃদ্ধি পাবে।
এই যে সে খুব আস্তে আস্তে স্প্রে করতেছে। এখন আমরা এটার ক্যাপশন যদি দেই তাহলে আমরা অডিওটা সিলেক্ট করব। অডিওটা সিলেক্ট করে আমরা চলে যাব ট্যাক্সে। এখানে যে ট্যাক্স কথাটা লেখা আছে এখানে চাপ দিব, এখানে লিখব অটো ক্যাপশন। এখানে কিন্তু বাংলাদেশীয় বাংলাটাও সিলেক্ট করা যায়। এখানে বাংলা সিলেক্ট করে দিয়ে আমরা জাস্ট জেনারেট দিব। এটা কিন্তু একদমই ফ্রি, যারা ক্যাপকাট ফ্রি ব্যবহার করেন তারা কিন্তু বাংলাটা আমরা চাপ দিয়ে জেনারেটরে দিয়ে দিলাম, অটো ক্যাপশনটা হচ্ছে, মানে লেখা হবে, ক্যাপশনটা আমাদের চলে আসলো। আমরা ইচ্ছা করলে সবগুলা সিলেক্ট অবস্থায় ক্যাপশনটা ইচ্ছা করলে বড় ছোট করতে পারবো। বেশি বড় করলে আবার লাইন ওভারফ্লো হয়ে যাবে। লাইন ওভারফ্লো হলেও একটা সিস্টেম আছে, লাইন ভেঙে দেওয়া যাবে। এখান থেকে ধরেন আমরা যদি দুইটা করে দিই তাহলেও অ্যাডজাস্ট হয়। এখন আমরা সিলেক্ট অবস্থায় কিন্তু টাইটেলের স্টাইল দিতে পারি, অ্যানিমেশন দিতে পারি। আমরা এখানে অ্যানিমেশনে চলে গেলাম। এখানে ধরেন সাপোজ আমাদের চোখের সামনে যেটা আসলো, কিছু পেইড ভার্সন আবার কিছু ফ্রি আছে, আপনারা ফ্রিগুলো ব্যবহার করতে পারেন। এই দেখেন এখন আমার কিন্তু এই দেখেন এখানে টাইটেলটা আমি জাস্ট ভয়েসটাকে অফ করে রাখি বা ভয়েসটা থাকুক।
হ্যালো ছাদ বাগানি বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে এক গাছের মধ্যে সাত কালারের মরিচ দেখা যায়। এটা শুধু
এখন আমরা টাইটেলটা আমাদের কিন্তু স্পার্ক হচ্ছে, কিন্তু টাইটেলটা বোঝা যাচ্ছে না, তার জন্য এখানে কিন্তু আমরা টাইটেলের বিভিন্ন স্টাইল আছে, টেমপ্লেট ব্যবহার করা যায়। এখানে আমরা ইচ্ছা করলে আমরা যখন যে ওয়ার্ড বলবে আমরা যদি ওই ওয়ার্ডের সাথে মিল রেখে, যেমন আমরা এটা ব্যবহার করি এখানে, যেমন
হ্যালো ছাদ বাগানি বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে এক গাছের মধ্যে সাত কালারের মরিচ দেখা যায়। এটা শুধু গাছই নয়, এটা আপনার বারান্দায় থাকলে আপনার বারান্দার শোভা সৌন্দর্য বৃদ্ধি পাবে।
আচ্ছা আমরা এইটা টাইটেলটাও কিন্তু পাশাপাশি ব্যবহার করতে পারি। তারপর এইখানে কিছু গুরুত্বপূর্ণ অপশন আছে, যেমন আপনি চাইলে এটাকে ক্রপ করতে পারবেন, চাইলে এটাকে রোটেট করতে পারবেন, তারপর চাইলে আপনি এইখান থেকে মিরর করতে পারবেন। যেমন এটা আপনার লেফট সাইডে তাকায় আছে, আমি যদি এটা চাপ দিই এটা মিরর হয়ে যাবে, ভিডিও কিন্তু ঠিকই চলবে।
এটা আপনার বারান্দায় থাকলে আপনার বারান্দা
তারপর এখানে দেখেন মেয়েটা প্রথমে তাকাচ্ছে, তারপর ঘুরে ওইদিকে তাকাচ্ছে। আমি যদি এটাকে মিরর করে না দিয়ে এখানে যদি রিভার্স করে দিই, এখানে দেখেন ভিডিওটা কিন্তু এই দেখেন সে কিন্তু এখানে এদিকে বসে আছে, লাস্টে এদিকে তাকাচ্ছে। আগে কিন্তু ভিডিওটা ছিল প্রথমে সে ওই মানে শেষ থেকে শুরু হয়েছে আর কি।
এটা আপনার বারান্দায় থাকলে আপনার বারান্দার
আমরা যদি এই লাস্ট ফ্রেমকে আরেকটা এফেক্ট দিতে চাই, অর্থাৎ বডি এফেক্ট যদি দিতে চাই, তাহলে আমরা সরাসরি ইফেক্টে চলে যাব। ইফেক্টে গিয়ে এখান থেকে দেখব যে এখানে আমরা লাইট ইফেক্ট ব্যবহার করেছিলাম, এখন আমরা বডি ইফেক্টটা দেখব। এই ইফেক্টটাই ব্যবহার করি, এটা একটা স্পার্কিং ইফেক্ট। তো এটা এখানে অ্যাড করার পরে আপনার এটা কিন্তু স্পার্কিং হয়ে যাবে।
এটা আপনার বারান্দায় থাকলে আপনার বারান্দার শোভা সৌন্দর্য বৃদ্ধি পাবে।
এই যে এখানে দেখেন একটা লাইট স্পার্কিং হচ্ছে, কাস্টমাইজ করা যায়। তারপরে আপনি লাস্টে চাইলে আরেকটা এফেক্ট দিতে পারেন, মনে করেন যে এই এই ইফেক্টটা আমি দিলাম। এখানে দেওয়ার পরে আমি কিন্তু এটাকেও আমি যতটুকু দিতে চাই ততটুকু একটা এফেক্টে দেখেন এখন কিরকম হচ্ছে।
নয়, এটা আপনার বারান্দায় থাকলে আপনার বারান্দার শোভা সৌন্দর্য বৃদ্ধি পাবে।
আমরা এখন দেখব কিভাবে গ্রিন স্ক্রিন রিমুভ করা যায় এবং মাস্ক, ওভারলে, ব্লেন্ডিং এই মোডগুলো কিভাবে ব্যবহার করা যায় যেগুলো নেসেসারি। এখানে কিন্তু কোনো গ্রিন স্ক্রিন নাই। তা আমি এই ভিডিওটা ধরে আমি এই ভিডিওতে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ অপশানে এখানে basic background remove, mask, retouch কথাগুলো লেখা আছে। তা আমরা ব্যাকগ্রাউন্ড বিজিতে গিয়ে ক্লিক করব। এখানে তিনটা অপশান আছে। প্রথম অটোটা কিন্তু আপনার পেইড ভার্সনের জন্য, এটা কিন্তু রিমুভ করা যাবে না, আপনার টাকা দিয়ে কিনতে হবে। তাছাড়াও আমি একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু কখনোই ক্যাপকাট কিন্তু কখনোই ক্র্যাক ভার্সন হয় না, এটা কিন্তু কখনো ভুল করবেন না, তাহলে কিন্তু পিসি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে কিছু ওল্ড ভার্সন আছে, এইগুলো অনেকেরই কাছে আছে, আমাদেরও কাছে আছে। এই ওল্ড ভার্সনগুলো কিন্তু চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, ওইগুলোতে এত এক্সপোর্ট করা যায় সহজে, কিন্তু এত ফিচার নাই। আচ্ছা যাই হোক, আমি এই অটো রিমুভ অপশনটা ক্লিক করলে এখানে জাস্ট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখেন অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখানে কিন্তু সে স্প্রে করতেছে, বোতলটা যদিও দেখা যাচ্ছে না কিন্তু রিমুভ হয়েছে। কিন্তু প্রফেশনালভাবে আপনি যদি করতে চান তাহলে কিন্তু কিভাবে করা যায়, যেমন সাপোজ আমি এই গ্রিন স্ক্রিনের একটা ভিডিও নিয়ে আসলাম এটা দেখানোর জন্য। সাপোজ মনে করেন আমার এই গ্রিন স্ক্রিনের ভিডিওটা আমি নিয়ে, আমরা এখান থেকে প্রথমে ক্রপ করে নিব, অর্থাৎ আমার ভিডিওটা কতটুকু দরকার আমি এখান থেকে আমার অপ্রয়োজনীয় অংশটা আগে ক্রপ করে নিব। ধরেন আমি এই পর্যন্ত ক্রপ করলাম, বা আমাদের অডিওটা যদি লাগে আমরা অডিওটা সহ রাখবো। তো এইখান থেকে আমি ক্রপ করলাম। ক্রপ করার পর আমাকে এখন কিন্তু আমি চাইলে কিন্তু আমি গ্রিন স্ক্রিন ব্যবহার করে আমি পেইড ভার্সন ছাড়াও কিন্তু আমি অটোমেটিকলি করতে পারবো। যেমন ধরেন এইখানে আমি যদি একটা কালার সিলেক্ট করে দিই গ্রিন স্ক্রিনের, তখন কিন্তু এখানে একটা চাপ দিলে কিন্তু এই যে গ্রিন স্ক্রিন হয়ে গেছে। তারপর আপনারা যদি ফ্রি ভার্সন থাকে তাহলে ইন্টেন্সিটিটা কম বেশি করে কিন্তু কাজটা করতে পারেন। আমার ভিডিওর ডিফল্ট ভয়েসটা আছে, এটাও কিন্তু আমরা চাপ দিলে এই যে অটো ক্যাপশন এখান থেকেও ক্যাপশন করা যাবে। আমরা এই যে বডিটার কাজ করতেছে এটা যদি চাই আমি পিছনে শ্যাডো দিতে পারবো, পিছনে আরেকটু অ্যাডজাস্ট করতে পারবো। যেমন ধরেন এখানে অ্যাডজাস্টে গিয়ে একটা সুন্দর ফেয়ার অ্যান্ড লাভলি দেওয়া যায়। ফেয়ার অ্যান্ড লাভলিটা এই যে স্কিন টোনটারে আপনার ক্লিয়ার করে দেয়। আপনার এই যে বডি এফেক্ট, এখানে গিয়ে কিন্তু বিভিন্ন ইমেজ ব্যবহার করতে পারেন। যে তাইলে কি হবে, এই দেখেন ফেসটা চলে আসছে। এখন আপনি এই যে আপনি যে কথা বলতেছেন সেই কথাটা কিন্তু আর আগের ফেসটা একটা কার্টুন ফেস চলে আসছে।
বাগান বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে এক গাছের মধ্যে সাত কালারের মরিচ দেখা যায়। এটা
আপনি যদি স্টিকার অ্যাড করতে চান অথবা আপনি এখানে ফিল্টার ব্যবহার করে সুন্দরী হতে চান, তাইলে আপনার যা যেটা পছন্দ হয়, যে কালারটা পছন্দ হয়, ধরেন এখানে একটা ফিল্টার আছে, ধরেন আমি এখানে ফিল্টারটা ব্যবহার করলাম, এখানে ফিল্টারটা লোড হচ্ছে। এখন এই দেখেন একটা কালার এখানে এসে একটু সুন্দর হয়ে যাচ্ছে। এই দেখেন কত সুন্দর ফর্সা হয়ে গেছে অসীম আকরামের মতো। আবার এখানে তো এইগুলা কিন্তু আপনারা ফিল্টারে ব্যবহার করতে পারেন। যেমন এখানে বিভিন্ন মোড আছে, যেমন আপনি ইচ্ছা করলে এখানে একটা হালকা মোড দিতে পারেন, এটা কিন্তু কাস্টমাইজ করা যায়। আপ শেপ চলে আসছে, এগুলো আসলে রং তামাশা করার জন্য, এবং চাইলে আপনি স্পার্কিং টার্কিং বিভিন্ন দিশ দাস এগুলো দেয়া যায়। এই দেখেন আপনার এখানে মিউজিকের সাথে মিল রেখে এগুলো করা যায়। মাস্কিং এর জন্য মাস্কিংটাকে এনাবল করতে হবে, তারপর আমরা কোন মাস্কিংটা এখানে ব্যবহার করব, আমার এটা অ্যাড মাস্কিং। অ্যাড মাস্কিং দিলে এইখানে আমাদের বিভিন্ন শেপ আছে, যেমন আপনি কাস্টম শেপও কিন্তু তৈরি করতে পারেন আপনি ঘুরায় পেঁচায়। আমরা এখানে যদি এরকম একটা ইয়ে দিই, এটা ইচ্ছা করলে আমরা বড় করতে পারবো। তো এরকম যদি দেই, এখানে দেখেন আমার বডির চারপাশে একদম কাট কাট অবস্থা। এটা যদি চান ইচ্ছা করলে ফেদার দেওয়া যায়। আমি এইবার দেখাবো অ্যানিমেশন টেমপ্লেট অথবা ট্যাক্স অ্যানিমেশন ইত্যাদি। যেমন আমি এখানে যদি একটা ট্যাক্স টাইটেল বা একটা ইনফরমেশন আমি দিতে চাই, যেমন লাস্টে আমি একটা ছাদ বাগান বা এখানে একটা চ্যানেলের নামটা দিতে চাই, তখন কিন্তু এখানে ট্যাক্স টেমপ্লেট আছে, বিভিন্ন ধরনের টেমপ্লেট, যেগুলো ফ্রি আছে এগুলো নেবেন, যেগুলো ফ্রি নাই। ইদানিং ক্যাপকাট অনেক মানে দুষ্ট হয়ে গেছে, সব কিছুই মানে জাস্ট পেইড ভার্সনে নিয়ে আসছে। যাই হোক, আমরা ধরেন একটা টাইটেল পছন্দ করলাম, যেমন আমরা এই টেমপ্লেটটা আমি এখান থেকে নিয়ে গেলাম, এখানে জাস্ট এই টাইমলাইনে ছেড়ে দিলাম, আমার এখানে ডাউনলোড হচ্ছে। এটা ডাউনলোড হলে আমি টেক্সটটা এডিট করতে পারবো।
ডাউনলোড হয়ে গেছে। এটা অনেক বড় থাকলেও সমস্যা নাই, আমরা এটারে ইচ্ছা করলে আমাদের পছন্দ মতো, ধরেন এখানে আমরা একটা স্টিকার ব্যবহার করলাম, এখানে ইচ্ছা করলে আমরা যে লিখলাম প্লিজ, এটা জাস্ট আমি একটা স্যাম্পল টেক্সট লিখলাম আর কি, যে ধরেন আপনারা আপনার মতো করে প্লিজ লাইক অ্যান্ড, আমি তিনটা লাইনে তিনটা অর্থ লিখে দিলাম। আচ্ছা, এখানে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার, এখানে দেখেন প্লিজ লাইক অ্যান্ড শেয়ার, বিষয়টা হলো এরকম, সব শেষ হলো। এখন লাইক অ্যান্ড শেয়ার প্লিজ। এখন চাইলে আপনাদের চাইলে আপনাদের চ্যানেলের নাম বা অন্য কিছু দিতে পারেন, এটা জাস্ট একটা আই.
হ্যালো ছাদ
তাছাড়াও এখানে আপনার নিজস্ব মিডিয়া ছাড়াও ক্যাপ ক্যাপকাটে কিন্তু অনেক ধরনের মিডিয়া রয়েছে। যেমন আপনি যদি এখানে লাইব্রেরিতে ক্লিক করেন, লাইব্রেরিতে ক্লিক করে যদি এখানে সার্চ দেন তাহলে কিন্তু আপনার যেমন গার্ডেন, এখানে গার্ডেন রিলেটেড কিন্তু অনেক ভিডিও চলে আসবো। আপনি ইচ্ছা করলে এগুলা পেইড ভার্সন থাকলে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। আপনি চাইলে ধরেন ইয়ে ভার্সনটাও ব্যবহার করা যায়, ফ্রি ভার্সনে কোনো সমস্যা নেই, তবে পরিমাণটা খুব পাঁচ সেকেন্ডের বেশি নেবেন না। যেমন আমরা একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড নিয়ে আসি, গার্ডেনিং ব্যাকগ্রাউন্ড সাউন্ড, এটা কিন্তু আমরা ফ্রি পাবো এবং এটা কিভাবে চেক করবেন ফ্রি কিনা, এই ধরনের কিন্তু চ্যানেলে একটা ভিডিও আছে কিভাবে অডিওটা আপনি জাস্টিফাই করবেন।
বাগানি দেখাবো কিভাবে।
এই যে এখানে এই যে একটা ট্রানজ্যাকশন আছে, এখানে কিন্তু আপনি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারেন। এখানে আমার একটা লাইব্রেরি আছে, অনেকে যারা কোর্স করেন তারা কিন্তু, যেমন আমি একটা ফোল্ডার করে এখানে কিছু সাউন্ড ইনপুট করে নিয়ে আসলাম, এই ইফেক্টটা এটা নিচে ব্যবহার করলাম, এই সাউন্ডটা, তখনই কিন্তু আমার সাউন্ডটা হচ্ছে। এই দেখেন,
হ্যালো ছাদ বাগানি বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে এক গাছের মধ্যে সাত কালারের।
তো এরকম সাউন্ড ইফেক্টটাও এটার সাথে যুক্ত করা যায়। তারপর সাউন্ড এফেক্টগুলো যখন যুক্ত হয়ে যাবে তখন আমরা এখান থেকে এক্সপোর্ট করে ফেলবো। অনেকেই যারা পেইড ভার্সন ব্যবহার করেন না তারা কিন্তু মানে পেইড জিনিসগুলা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এক্সপোর্ট করা যাবে না। যদিও এখানে প্রায় এগারোটা আইটেম ব্যবহার করা হয়েছে, আমার যেহেতু এখানে পেইড ভার্সন আছে সেক্ষেত্রে আমি আরও ছাব্বিশ সালের মে পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো, সমস্যা নেই। তা আপনারা যারা জাস্ট খেয়াল রাখবেন, যারা ফ্রি ভার্সন ব্যবহার করেন তারা পেইড কোনো অপশান ব্যবহার করবেন না।
তাহলে আজকে আমরা দেখলাম কিভাবে ক্যাপকাটে একটা বেসিক এডিটিংটা করা যায়। এটা আশা করি সবার কাজে লাগবে এবং ভিডিও ফাইনালাইজের ক্ষেত্রে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ।